মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটা দুর্দান্ত মাউথ ওয়াটারিং এবং Unique Halwa recipe আজ আমি শেয়ার করছি বন্ধুরা, যার নাম হলো দইয়ের হালুয়া। হ্যাঁ, দহি কা হালুয়া, যা খুবই Unique একটা রেসিপি আর খুবই টেস্টি এবং সহজেই তৈরি করে যায়। আর হালুয়া তো আপনারা অনেক ধরনের খেয়েছেন, তাহলে আমি বলবো এই রেসিপিটাও একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে ঝটপট দেরি না করে রেসিপিটা একবার চেক আউট করে নিন। আর এটা বানানোর জন্য প্রথমেই বসিয়ে দিয়েছি গ্যাসে আমি কড়াই, আর তাতে দিয়েছি হাফ চামচ মতো কেসার বা স্যাফরন। এটাকে একটু রোস্ট করে নেব। তো তাহলে কি হবে, কেসারটা একটু গরম হয়ে গেলে এটা থেকে কালারটা এবং স্মেলটা খুবই দুর্দান্ত বেরোয়। এখন কি করছি, হাফ কাপ মতো তাতে জল দিয়ে দিয়েছি, এটাকে একটু ফুটিয়ে নেব কেসারটার সঙ্গে। 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন কাপের মধ্যে এটাকে ঢেলে রেখে দিয়েছি, একটা সাইড করে এটাকে রেখে দেবো। এখন কড়াইয়ে বড় চামচে 1 চামচ মতো ঘি ইউজ করছি। হ্যাঁ, পুরো হালুয়াটা আমরা ঘিয়েই বানাচ্ছি। দিয়ে দিয়েছি ঘি। আর ঘিটা পুরো মেল্ট হয়ে যাওয়ার পর তাতে আমি অ্যাড করছি 1/3 কাপ থেকেও কম বলবো সুজি বা সেমোলিনা। আর এই ঘিয়ের মধ্যে সুজিটাকে পুরো আমরা ধীরে ধীরে রোস্ট করে নেব। আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। আর দেখুন ধীরে ধীরে সুজিটা একদম 2 থেকে 3 মিনিট রোস্টিং একদম কালারটাও চেঞ্জ হয়ে যাবে সামান্য। বাস, এই স্টেজে আমি কি করব, আগে থেকে দইকে আমি হাংকাট বানিয়ে রেখেছিলাম কাপড়ের মধ্যে করে, পুরো জলটা ঝরিয়ে 4-5 ঘন্টা দইটাকে হাংকাট করে রেখেছিলাম। এটা 500 গ্রাম দইকে আমি এরকম ভাবে হাংকাট বানিয়ে এখন গ্যাসের ফ্লেমটা পুরো বন্ধ করে দিয়েছি এবং কড়াইটার মধ্যে হাংকাটটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমরা সুজিটার সঙ্গে ভালো করে একদম মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বন্ধ করে দেবেন, আমি কিন্তু বন্ধ করেছি, তাহলে দইটা কাটবেও না আর খুব সুন্দর দেখুন এটার সঙ্গে একদম মিক্স হয়ে একদম গাঢ় হয়ে যাবে। খুবই দুর্দান্ত একটা রেসিপি হয়। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ব্যাস, এটাকে মোটামুটি আর মিক্স করব না, হয়ে গেছে। এখন কি করব, গ্যাসটাকে আবার অন করে দেব। অন করার পরে আমি তাতে দিয়ে দেব যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম ততটা পরিমাণ চিনি বা হাফ কাপ মতো চিনি। চিনিটা একটু টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে দেবেন। এখন গ্যাসটা অন করে দিয়েছি এবং চিনিটাকে এটার সঙ্গে ভালো করে একটু মিক্স করে দেব। আর দইটা যেটা আপনারা নেবেন, টক দই নেবেন না, অ্যাভয়েড করবেন টক দই, নর্মাল যে দইটা হয় সেটাই নেওয়ার চেষ্টা করবেন।
দেখুন, চিনিটা ভালো করে মিক্স হয়ে গেছে। এই স্টেজে এখন আমরা যে জলটা বানিয়ে রেখেছিলাম, কেসার বা স্যাফরন দিয়ে যে জলটা বয়েল করে রেখেছিলাম, সেটা এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভালো করে মিক্স করে একটু কুক করে নেব। একদম হালুয়ার ফর্মে ওটা চলে আসবে ততক্ষণ পর্যন্ত। আর এই স্টেজে এখন তাতে আমি দিয়ে দিচ্ছি এলাচ, গোটা এলাচ আমি দিয়ে দিয়েছি, আপনারা এলাচ পাউডারও দিতে পারেন। খুবই দুর্দান্ত একটা রেসিপি। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে বন্ধুরা, please don't forget to like, share and subscribe the channel. এখন তাতে আপনাদের চয়েস মতো ড্রাই ফ্রুটস অ্যাড করে দেবেন। আমি কিশমিশ আর কাজুটা দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে দেব। খুবই দুর্দান্ত লাগে। আর আরেকটা সিক্রেট আমি টিপস শেয়ার করছি যে এই হালুয়াটা দিয়ে আমি পাটিসাপটা পিঠেও বানিয়েছি। পাটিসাপটা পিঠের মধ্যে যে পুরটা আমি হালুয়াটা দিয়ে দিয়েছি, এটাও খুব দুর্দান্ত হয়েছে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর লাস্টলি এটা আরও টেস্ট এনহান্স করার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কনডেন্স মিল্ক। এটাকেও ভালো করে মিক্স করে দেব, তাহলে আমাদের দুর্দান্ত একটা ইউনিক হালুয়ার রেসিপি একদম রেডি হয়ে যায়। খুবই সুস্বাদু লাগে, একবার খেয়ে দেখবেন। আর আমি এটা দিয়ে একটা পাটিসাপটা শর্টও লাগিয়েছি চ্যানেলে, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। ওটাও খেতে কিন্তু খুবই দুর্দান্ত এবং টেস্টি হয়েছিল। আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো রেসিপিটা। ব্যাস দেখুন, মোটামুটি এটা কড়াই ছেড়ে দিয়েছে একদম। এটাকে এখন আমরা নামিয়ে নিচ্ছি এবং সার্ভ করে নেব। খুবই দুর্দান্ত লাগে খেতে। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।